নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত আজকের অনুষ্ঠানে। আপনারা জীবনের আমূল পরিবর্তন চান, দুর্ভাগ্যকে সরিয়ে সৌভাগ্যের অধিকারী হতে চান, অন্ধকারকে দূর করে আশার আলো দেখতে চান, জীবনের প্রতি আপনি কি হতাশ হয়ে পড়েছেন? জীবনের প্রতি কি আপনি নিরাসক্ত হয়ে পড়েছেন? তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে, বা আমাদের একমাত্র পথ যিনি দেখাবেন তিনি হচ্ছেন জ্যোতিষাচার্য শ্রী SUAROOJEET SHHASHTRIE মহাশয়। নমস্কার দাদা। একটা কথা বলবো আপনাদেরকে, যদি যশ, প্রতিপত্তি, সুনাম এসব চান, তাহলে কখনো কোনো বাধার সম্মুখীন হলে তখন আপনাকে আসতেই হবে সুরজিৎদার কাছে। এবং তখন কিন্তু আপনি জ্যোতি মানে আমরা সাধারণত জ্যোতিষ বলতে যা বুঝি যে আপনার রাশি, লগ্ন, গোষ্ঠী এই সমস্ত নিয়ে আসতে হবে, এখানে কিন্তু একদম তা নয়। সশরীরে আমাদের চেম্বারে আসতে হবে এবং আপনি দেখাবেন আপনার পা, পায়ের মাধ্যমে উনি বলে দেবেন আপনার ভাগ্য, আপনার সামনের দিনগুলি কেমন যাবে, বা আপনি যদি আপনার অতীত সম্পর্কে জানতে চান সেখানেও আপনাকে সমানভাবে গাইড করবেন। তো দাদা, এই যে আপনার পা নিয়ে যে ভাবনা চিন্তা, সেটা কবে থেকে শুরু হয়েছে?
অ্যাকচুয়ালি আজ থেকে প্রায় বত্রিশ তেত্রিশ বা আরও চৌত্রিশ বছর আগে আমার যাত্রা শুরু, এবং আমার জন্মস্থান থেকে ওখানে আমার এই বিষয়ে গবেষণা শুরু।
হুম হুম
অ্যাকচুয়ালি রামচন্দ্রের দেখবেন যে রামচন্দ্রের পাদুকা রেখেই ভরত রাজ্য শাসন করেছিল। মানুষ মরে গেলে তার পায়ের ছবি রাখা হয়।
হুম
তাছাড়া দেখবেন কোনো নূতন পুত্রবধূ বাড়িতে যখন প্রবেশ করানো হয়, যার যেমন সামর্থ্য, সোনার থালা, রূপোর থালা অথবা পিতলের থালার উপর দুধ এবং অন্যান্য দ্রব্য সামগ্রী দিয়ে পাটাকে ধুইয়ে তারপরে তার বাড়িতে প্রবেশ করানো হয়।
হুম
তাছাড়া আমাদের মানুষের সবচেয়ে ভ্যালুয়েবল মানে অঙ্গ মাথা, কিন্তু আমরা দেখেছি শরীরে এত অঙ্গ থাকা সত্ত্বেও মানুষের পায়ে ধরে ক্ষমা চাইলে তাহলে তার সে মানে সে গলে বরফ বরফের মতো, বরফ গলে যেরকম জল হয়ে যায় সেরকম।
হুম আমাদের গলে জল হয়ে যায়, হুম জল হয় সেরকম।
অর্থাৎ আমি বিভিন্ন দেশে, দিল্লিতে প্রায় তেত্রিশ বছর ধরে আমার গবেষণা এবং লোকজন দেখছি, প্রায় একশোটারও বেশি দেশের বিভিন্ন লোকজনকে দেখেছি। তাতে পায়ের রেখা, পায়ের গন্ধ এবং পায়ের বর্ণ এবং শরীরের ভাইব্রেশন এবং পায়ের ভাইব্রেশন স্পেশালি এবং জুতো দেখেও মানুষের ভাগ্য নিখুঁতভাবে আগামী দিনে তার জন্য কি ওয়েট করছে, অর্থাৎ তার জীবনে যে স্বপ্নগুলো আছে সেই স্বপ্নগুলো সে কি বলা যায় ছুঁতে পারবে না পারবে না, অথবা তার আগামী দিনে সে কোন জায়গায় যেতে পারে।
হুম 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 হ্যাঁ, আজকালকার দিনে যে সামাজিক পরিস্থিতিটা তাহলে মানে সেখানে তো আমরা প্রতি মুহূর্তেই বাধার সম্মুখীন হচ্ছি। এই মনে হলো যে কাজটা হয়ে যাবে, কিন্তু দেখা গেল যে সে কাজটা আমরা উত্তীর্ণ হতে পারলাম না। বা আমরা মা বাবারা সবসময় সন্তানদের নিয়ে চিন্তিত হই, মানে আজকালকার দিনে যে সবসময় বাচ্চারা মোবাইল ঘাঁটছে, বা তারা যে পরিমাণ তাদের এই বয়সে বাচ্চা অবস্থা যে পরিমাণ মানে তাদের পড়াশোনার পিছনে খাটা উচিত, হয়তো সেই বাচ্চাটা সেভাবে খাটছে না। বা এখনকার দিনে বাচ্চাদের প্রচন্ড জেদ, চাহিদা এত বেড়ে গেছে যে প্রত্যেকটা বিষয়ে তাদের জেদ বেড়ে গেছে, তো কোনোভাবেই আমরা সামলে উঠতে পারছি না আমাদের বাচ্চাদেরকে। তো সেখানেও কিন্তু একটা অসহায়তা কাজ করে।
এই সে ব্যাপারেও কি ছাত্রদের জন্য আমি বিশেষ অ্যাডভাইসের ব্যবস্থা রেখেছি, যারা এই মোবাইল, ল্যাপটপ বা ইলেকট্রনিক্স জিনিস নিয়ে যে অ্যাডিক্টেড সেগুলো থেকে বিরত থাকতে পারে।
সেই ব্যাপারে কি বলবেন ছাত্রছাত্রীদের জন্য? হুম হ্যাঁ, মানে তারা তো এই সমস্ত গ্যাজেট সারাক্ষণ নাড়াচাড়া করছে।
স্টুডেন্টরা কাউন্সিলিং করে এবং তার বাবা মাকে কাউন্সিলিং করে আমি অনেক ছাত্র এইভাবে করেছি এবং খুব ভালো রেজাল্ট হয়েছে। একজন অঙ্কে প্রায় সবসময় মানে দশের উপরে উঠতো না, কোনো সময় পাঁচ দুই, কোনো সময় শূন্য পেত।
হ্যাঁ, মানে বইয়ের মধ্যে মোবাইল নিয়ে, বই সামনে খোলা কিন্তু পড়াশোনা করছে না, মনটাই নেই পড়াশোনা, মানে সবসময় রিলস এখনকার যা হচ্ছে, মেসেজ চালাচালি, সবসময় মোবাইল নিয়ে ব্যস্ত।
হুম হুম
মানে এটা আমাদের সত্যি সমাজে একটা বিশাল পড়াশোনার উপর প্রভাব ফেলছে।
এবার সেই অঙ্ক থেকে তার দাদু হেডমাস্টার আমার কাছে এসেছিল, আমি অঙ্কে মাধ্যমিকে একশোর মধ্যে একশো পাইয়েছি।
হুম
অ্যাকচুয়ালি সাবজেক্টটা এটাই বলছে যে সবার সব কিছু হবে না, যেমন এটা ঠিক, আবার যার সম্ভাবনা আছে, যে সম্ভাবনা থেকে কিন্তু বাস্তবে সে তার স্বপ্নকে সফল করতে পারছে না।
হুম হ্যাঁ, মানে স্বপ্ন পূরণ করতে হলে আপনাকে আসতেই হবে আপনার কাছে, সুরজিৎ দার কাছে।
অ্যাকচুয়ালি অস অ্যাকচুয়ালি আপনারা যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, সব মানুষ স্বপ্ন দেখে, সবার আবার স্বপ্ন পূরণ হয় না।
হুম
আবার সবার আমি স্বপ্ন পূরণ করতে পারবো এই স্পর্ধাও আমার নেই। কিন্তু এমন কিছু মানুষ আছে যারা স্বপ্ন দেখেন, অথচ সেই স্বপ্ন পূরণ করার মতো তাদের মধ্যে শক্তি রয়েছে, কোয়ালিটি রয়েছে, বাস্তব কেন্দ্রিক তার স্বপ্ন পূরণের সব পরিকাঠামো তার ভেতরে রয়েছে, কিন্তু পারছে না।
পারছে না।
সেগুলোকে আমি আমার গবেষণার মধ্য থেকে যেটা পেয়েছি গাইডলাইনের মাধ্যমে, সেই স্বপ্ন, অধরা স্বপ্নকে তার জীবনে বাস্তবে পরিণত করার বিগত দিনে অনেক মানুষকে করেছি, আগামী দিনে করার চেষ্টায় পথ চলা।
হুম পরিণত করবেন, আরো মানুষ তাদের স্বপ্নকে ছুঁতে পারবে। এটা সত্যিই একটা আমাদের আশার কথা। এছাড়া আমাদের বলছি যে ধরুন বিবাহযোগ্য মেয়েরা বা ছেলেরা হয়তো ঠিক মতো তাদের পাত্রপাত্রী তারা খুঁজে পাচ্ছে না, বা যোগাযোগ হয়েছে কিন্তু সেই কাজটা হচ্ছে না ঠিক করে, তো তখন আপনি কিভাবে তাদের পথ দেখাবেন?
অ্যাকচুয়ালি এই জায়গাগুলো হচ্ছে একটা প্রত্যেক মানুষের যে বিয়ে হবে এমনটা নয়, কিন্তু বিবাহের সম্পূর্ণ
হুম মানে যে পাত্রপাত্রী ইচ্ছুক আর কি, হয়তো যোগাযোগটা হচ্ছে কিন্তু সেই কাজটা হয়ে উঠছে না, মানে বিয়ের দিন বা মানে কিভাবে তাদের সঠিক পথ দেখাবেন?
হ্যাঁ যে
যে পাত্রপাত্রীরা আসলো তাদের কি মানে সে তাদের তো আপনি তো রাশি লগ্ন কোষ্ঠী এগুলো বিচার করেন না, তাহলে পায়ে রেখার মধ্য দিয়ে তারা কিভাবে করবেন সেটাই।
হুম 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 অ্যাকচুয়ালি এই জায়গাটা হচ্ছে আপনারা মনে রাখবেন যে পা দেখে তার বিয়ে কোন সময় হতে পারে,
হুম হুম সেটাও আমরা জানতে পারবো।
কীরকম ছেলে বা কীরকম মেয়ের সঙ্গে হতে পারে, বা এই বিয়েটা কতটুকু তার জীবনে কি ধরনের সম্ভাবনাময় পরিস্থিতি এনে দিতে পারে, সেগুলোকে
হুম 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 মানে বিবাহ পরবর্তী জীবন সম্পর্কেও আপনি ধারণা দিতে পারবেন তাদেরকে, বা একটা সঠিক পথ দেখাবেন।
হ্যাঁ
মানে সত্যি এটা খুবই ভালো ব্যাপার যে সবই পায়ে রেখার মধ্য দিয়ে, পায়ে রেখার বিচারের মধ্য দিয়ে আপনি নির্ধারণ করেন। এবং আপনার এই গবেষণা বা আপনার এই কাজ আরো দীর্ঘ থেকে দীর্ঘতর হোক, যার ফলে আমরা যারা আপনার কাছে আসব বা আসছি বা আগেও এসেছেন তারা এভাবেই আসুন। আপনাদের আরো যদি কোনো সমস্যা থাকে আপনাদের অবশ্যই একটা ইতিবাচক দিক দাদা দেখাবেন। আমাদের এই স্ক্রিনে যাবে উনি কবে কোথায় বসছেন। এবং আরো একটা কথা বলবো যে আসবার আগে অবশ্যই আপনার যে নাম্বারটি যাবে সেই নাম্বারে ফোন করে আসবেন, তাহলেই আপনি আপনার সমস্ত কথার উত্তর পাবেন। এভাবেই সঙ্গে থাকবেন দাদা, ভালো থাক।
এবং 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 দিল্লিতে আমার চেম্বার এয়ারপোর্টের কাছে আবার নতুন একটা চেম্বার হয়েছে।
হ্যাঁ বলুন। দিল্লিতে, হ্যাঁ নতুন। আচ্ছা, আরো একটা কথা বলে রাখি যে উনি কিছুদিনের মধ্যেই ওনার এই যে পা নিয়ে যে গবেষণা তার একটি দীর্ঘ বই বার করছেন, যদিও তার মাধ্যমটি হচ্ছে ইংরেজি, কিন্তু আশা করি উনি ভবিষ্যতে বাংলায় লেখার কথাও ভাবছেন, ভাববেন অবশ্যই।
আঞ্চলিক ভাষার কথা ভাববো। তাছাড়াও আমি দিল্লিতে কি বলা যায়, মাসে দুবার যাচ্ছি এবং এয়ারপোর্টের কাছেই আমার ওখানে চেম্বার, এবং সেখানেও মানুষজন ফোন নাম্বারের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেবে।
আচ্ছা, হ্যাঁ, যারা দিল্লিতে আছেন তাদেরকেও বলে রাখছি, নিশ্চয়ই যারা এই অনুষ্ঠানটি দেখছেন তাদেরকেও বলি যে এখানে যে ফোন নাম্বারটি থাকবে সেই ফোন নাম্বারে আপনারা অবশ্যই ফোন করে আসুন এবং তাহলেই আপনারা পেয়ে যাবেন তার সন্ধান।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আজকের মতো এই পর্যন্ত।
এখানেই শেষ করছি। নমস্কার বন্ধুরা।